আসসালামু আলাইকুম, শুভ সকাল। প্রিয় শিক্ষার্থীরা, সবাই ভালো আছো এই আশাই করছি। আমার অনলাইন ক্লাসে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি ফয়জুস সালেহীন। আজকের ক্লাসে আমি পদার্থবিজ্ঞান প্রথম পত্রের তৃতীয় অধ্যায় গতিবিদ্যা বিষয়ে পড়াবো। তো আমি জানি যে তোমরা ইতিপূর্বে এসএসসি তে বেগ, ত্বরণ ইত্যাদি বিষয় পড়ে এসেছো, সরণ সবকিছু তোমাদের সম্বন্ধে এইসব বিষয়ে, তোমার গতির সমীকরণ নিয়ে তোমাদের আশা করি ধারণা আছে। গতির সমীকরণ যেসব রয়েছে তোমরা সেগুলোর প্রতিপাদন শিখেছো এবং সেই সমীকরণগুলো শিখেছো। তো উচ্চ মাধ্যমিকে তোমাদের সেই একই সমীকরণগুলো তোমাদের আহ আছে এবং সেই সাথে তোমাদের আহ সেই ত্বরণ, বেগ, সেই একই ধারণাগুলো তোমাদের এই ক্ষেত্রে লাগবে। তো আমি আশা করি তোমরা সেই জিনিসগুলো ভালো করেই মনে রেখেছো। আর যদি তোমরা, আমি তারপরে তোমাদের অনুরোধ করব তোমরা সেই চ্যাপ্টার গুলো যেগুলো তোমাদের মাধ্যমিকে ছিল সেগুলো আবার একটু রিক্যাপ করো, তাহলে যেটা হবে যে তোমরা আমার ক্লাস বুঝতে খুব সহজে এবং খুব সুন্দর করে বুঝতে পারবে। আর তোমাদের যদি বিশেষ কোনো প্রবলেম থাকে বা যদি তোমাদের সেক্ষেত্রে গ্যাপ থেকে থাকে, আমি তাহলে পরবর্তী ক্লাসে তোমাদের সেই পুরনো বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারি। তবে আজকের ক্লাসে আমি যা পড়াবো সেটার জন্য তোমাদের সেই পুরানো বেসিক অর্থাৎ বেগ, ত্বরণ এবং বেগের সমীকরণ এই সম্বন্ধে ভালো ধারণা থাকা খুবই জরুরি। তো ধরে নিচ্ছি যে তোমরা সেই সম্বন্ধে তোমাদের ধারণা রয়েছে। তো আজকে আমি আহ যে জিনিসটা পড়াতে যাচ্ছি তোমরা একটু চিত্রে লক্ষ্য করো। আমরা কি দেখতে পাচ্ছি ছবিতে? ছবিতে দেখতে পাচ্ছি আমি একটি বস্তুকে আমরা তির্যকভাবে নিক্ষেপ করেছি। তোমরা অতীতে গতিবিদ্যায় যেসব জিনিস পড়েছো সেখানে ছিল যে তোমরা সরল পথে কোনো কিছু নিক্ষেপ করো বা উলম্বভাবে নিক্ষেপ করো বা উপর থেকে কোনো কিছু ফেলো লম্বভাবে। তো আমরা ইতিপূর্বে এই সম্পর্কিত কিছু পড়িনি যে কোনো কিছুকে যদি আমি তির্যকভাবে নিক্ষেপ করি তাহলে কি ঘটে। আবারও বলছি, তোমরা ইতিপূর্বে পড়েছো যে কোনো বস্তুকে যদি আমি খাড়া উপরের দিকে নিক্ষেপ করি বা খাড়া উপর থেকে নিচে ফেলি বা সরাসরি যদি কোনো বস্তুকে আমি আহ তাহলে কি হবে সেটা তোমরা এতদিন পড়েছো। সরাসরি যদি কোনো বস্তুর গতি, সরল রৈখিক গতি সম্বন্ধে তোমরা পড়েছো। কিন্তু যদি বস্তুটিকে আমি সরল রৈখিক ভাবে না ফেলে যদি আমি তির্যক ভাবে তাকে নিক্ষেপ ধরনের যেই অভিকর্ষের মুক্ত কোন সেই জিনিসটাকে বলা হচ্ছে প্রাস বা প্রক্ষেপক। এই যে বস্তুটিকে যে আমি ছুড়েছি, এই এই ধরনের বস্তুটিকে বলা হয় প্রাস বা প্রক্ষেপক। তো পরীক্ষা আসতে পারে যে প্রাস কাকে বলে, প্রক্ষেপক কাকে বলে। একই কথা, প্রাস কোনো বস্তু তো এটি সরি প্রক্ষেপক। এই প্রক্ষেপক বা প্রাস পরীক্ষায় আসতে পারে। এটার আজকে আমরা শিখবো কি প্রাসের গতি। প্রাস বা প্রক্ষেপক সম্পর্কিত বিভিন্ন রাশির সংজ্ঞা বলতে পারবো, প্রক্ষেপকের গতি বিশ্লেষণ করতে পারবো এবং প্রাসের গতিপথের কোনো বিন্দুতে বেগের মান নির্ণয় করতে পারবো। তাহলে বুঝতে পেরেছো আমরা যখন কোনো কিছুকে আমরা এভাবে ছুঁড়ে মারি, কি তোমরা একটু চিন্তা করো তো আমরা কোন জিনিসগুলো ছুঁড়ে মারি। আমরা তোমরা ক্রিকেট খেলা দেখেছো, ক্রিকেট খেলায় তোমরা দেখেছো বোলার এসে বলটিকে ছুঁড়ে মারে, তারপর আবার ব্যাটসম্যান সেটাকে মারে এবং ব্যাটসম্যান যখন আঘাত করে বলটিকে, তোমরা দেখেছো যে মাঠের বাইরে গেলে বল ছয় রান হয়। তো সেই ছয় রান নিতে যে বলটি যেভাবে ব্যাটসম্যান ব্যাটে লাগানোর পরে যেই পথে অতিক্রম করে সে বাউন্ডারি অতিক্রম করে, সেই বলটি তখন প্রাস হিসাবে কাজ করে। আবার ফুটবলে দেখেছো ফ্রি কিক নিয়ে যখন গোল করে একজন ফুটবলার, তখনও সেইটি প্রাস আকারে কাজ করে। তো তোমাদের পরীক্ষায় এর ধরনের প্রশ্ন আসবে, হয় বর্ষা, বর্ষা নিক্ষেপ বা কোনো একটা খেলা নিয়ে আসবে প্রশ্ন, কারণ আমরা সাধারণত খেলার ক্ষেত্রে চাক্ষুষ ভাবে এই প্রাসের গতিবেগ আমরা বিশ্লেষণ করতে পারি। আমরা আহ তাই পরীক্ষায় এই খেলার কোনো ঘটনা নিয়ে প্রশ্ন আসতে পারে, যে ফুটবল খেলার কথা হতে পারে, সেটা ক্রিকেটের খেলার কথা হতে পারে, যে বলতে পারে যে তোমার সাকিব আল হাসান কি বাউন্ডারিতে ক্যাচটি ধরতে পারবে, বা বলতে পারে যে এই যে বিরাট কোহলি যে শটটি নিল এটা কি ছয় হবে, বা মেসি যে মানে বলটি মারলো, মেসি যে ফ্রি কিক নিল এটা থেকে গোল হবে। মজার বিষয় হচ্ছে তোমরা এই Physics দিয়েই এই বিষয়গুলো সমাধান করতে পারো। খুবই ইন্টারেস্টিং বিষয়। দেখো সবকিছুতেই Physics রয়েছে, সবকিছুতেই পদার্থবিজ্ঞান রয়েছে। তোমরা একজন প্লেয়ার গোল করবে কি করবে না, তারপর একজন ব্যাটসম্যান ছয় মারতে পারবে কি পারবে না, সবকিছুই Physics এর দ্বারা নির্ধারণ করা যায়। আর ওরা Physics সম্বন্ধে না জানলেও হয়তো তারা এই সম্বন্ধে তাদের জ্ঞান হয়ে গেছে খেলতে খেলতে যে কতটুকু জোরে মারলে আমার এই বলটি ছয় হবে, কিভাবে আমি শুট করলে আমার বলটি গোলে রূপান্তরিত হবে, অর্থাৎ জালের মধ্যে যাবে। এই বিষয়টি তারা খেলতে খেলতে প্র্যাকটিস করতে করতে তারা রপ্ত করেছে। কিন্তু আমরা যারা পদার্থবিদ তারা কিন্তু এই ওরা করতে পারবে কি পারবে না তাদের এই বিশ্লেষণ করে আমরা বলে দিতে পারি যে হ্যাঁ এক্ষেত্রে গোল হবে, এক্ষেত্রে ছয় হবে, এক্ষেত্রে ক্যাচ আউট হবে। তো তাহলে চমৎকার একটা বিষয় আমরা পড়তে যাচ্ছি, যেটা আমরা বাস্তব ছোটবেলা থেকে বিভিন্ন খেলা দেখে দেখে আমরা অভ্যস্ত, সেই খেলাটি বাস্তবে আসলে কিভাবে বিশ্লেষণ করা যায় বা এই গোল হবে কি হবে না। আমরা সারাক্ষণ দুশ্চিন্তায় থাকি যখন বিশ্বকাপ খেলা আসে, গোল হবে কি হবে না এই বিষয়ে আমরা খুব দুশ্চিন্তায় থাকি। কিন্তু এই Physics দিয়েই তুমি এই পদার্থবিজ্ঞানের এই চ্যাপ্টারটি পড়লেই তুমি আসলে ধারণা করতে পারবে যে কত জোরে মারলে, কত অ্যাঙ্গেলে মারলে গোল হবে, কত জোরে বা কত অ্যাঙ্গেলে মারলে বলটি ছয় রূপান্তরিত হবে, কিভাবে মানে কত অ্যাঙ্গেলে মারলে বা কত আস্তে মারলে বলটি মিসহিট হবে এবং ক্যাচ আউট রূপান্তরিত হবে। এই সবগুলো জিনিস তোমরা এই এই অধ্যায়ে পড়লেই ভালো করে বুঝতে পারবে। তাই আশা রাখি এই অধ্যায়টি তোমরা খুব মনোযোগ সহকারে পড়বে। আজকে আমি শুধু বেসিক ধারণা দিব, পরবর্তী দিন আমি এটা সম্বন্ধে গণিত গাণিতিক সমস্যাগুলো এবং গাণিতিক বিশ্লেষণগুলো সমাধান করার চেষ্টা করবো। আজকে আমি তোমাদের শুধু সাধারণ ধারণা দিব যে কিভাবে এই প্রাসের গতিবেগ আমরা বিশ্লেষণ করতে পারি। তো আমরা দেখি প্রথমে প্রশ্নটা যেটা বলেছিলাম প্রাস কাকে বলে। দেখো এখানে একজন প্লেয়ার সেই বলটাকে নিক্ষেপ করলো, এটাকে বেসবল বলে। এই যে বলটাকে নিক্ষেপ করলো এই বরাবর, এটা হচ্ছে নিক্ষেপণের দিক, এবং যে বস্তুটিকে একটা নির্দিষ্ট কোণে তির্যকভাবে নিক্ষেপ করলো, বায়ুর বাধা উপেক্ষণীয়, অর্থাৎ এখানে যে বাতাস রয়েছে সেটা যদি বাধা থাকে তাহলে তো তোমার এখানে আর অন্য বেগও হিসাব করতে হবে। তাই এক্ষেত্রে আমরা যখন গাণিতিক সমস্যার হিসাব করব তখন আমরা বাতাস নাই বলেই মনে করব, বা বায়ু বায়ুর বাধা যদি থাকে সেটা খুব কিঞ্চিত এবং সেটা তেমন কোনো প্রভাব তৈরি করতে পারে না বলেই আমরা ধারণা করে নিব। এবং এই নিক্ষিপ্ত বস্তুটিকে বলা হচ্ছে প্রাস বা প্রক্ষেপক, এবং আহ প্রাস এবং প্রক্ষেপকের দিক হচ্ছে এদিকে। আচ্ছা, ছুড়েছিল এদিকে, আহ সেটি এভাবে গিয়ে উপরে প্রথমে সর্বোচ্চ বিন্দুতে আসলো, তারপর এই পথে এটি নিচে পড়ে গেল। তাহলে বুঝতে পেরেছো যে পরীক্ষায় যদি আসে প্রাস কাকে বলে, তোমরা এই সংজ্ঞাটি দিবে। তির্যকভাবে নিক্ষিপ্ত বস্তু বায়ুর বাধা উপেক্ষণীয় ভাবে যদি তোমার তির্যক পথ অতিক্রম করে, একটা প্যারাবোলিক পথ অতিক্রম করে, তাহলে সেই বস্তুটিকে বলা হচ্ছে প্রাস। প্যারাবোলিক মানে হচ্ছে এই যে এই ধরনের, তোমরা গণিতে পড়বে, উচ্চ মাধ্যমিকের গণিতে রয়েছে, তোমাদের মাধ্যমিকের গণিতেও রয়েছে যে পরাবৃত্ত বা অধিবৃত্ত বা প্যারাবোলা কাকে বলে, এই ধরনের গতিপথকে বলা হচ্ছে প্যারাবোলা। তো আমরা একটু পরে এটা দেখতে পাবো। আচ্ছা দেখো, এবার দেখো এই যে ফুটবলের কথা বলেছিলাম, আমরা এখানে এক্স অক্ষে এবং ওয়াই অক্ষ, এখানে সরণ দুই ধরনের হয়, এক্স অক্ষের দিকেও সরণ হয়, ওয়াই অক্ষের দিকেও সরণ হয়, কারণ বস্তুটি শুধু এক্স অক্ষের দিকে যাচ্ছে। এতদিন তোমরা কি পড়েছো আর এখন কি পড়ছো তার সাথে পার্থক্যটা একটু বলি। এতদিন তোমরা পড়েছো যে কোনো একটা বস্তু সরল পথে গেলে এক্স অক্ষ বরাবর, বা কোনো বস্তু উলম্ব পথে গেলে ওয়াই অক্ষ বরাবর, কিন্তু এখন তোমরা যে তির্যকভাবে বস্তুটাকে পাঠাচ্ছি, তাহলে বস্তুটি সরণ এক্স অক্ষের দিকেও হবে, বস্তুটির সরণ ওয়াই অক্ষের দিকেও হবে। আগামী দিন আমি এই সরণের সমীকরণগুলো বিশ্লেষণ করবো। তো এখন জেনে রাখো যে এতদিন যা পড়েছো, এই যে তোমরা যে তোমাকে যে গতির সূত্রগুলো আমি আজকে বললাম, সেই গতির সূত্রগুলোতে তোমরা যা পড়েছো সেটা আসলে এই একদিকে ছিল, আর এখন আজকে আমরা যা পড়বো সেটা দুই দিকে, অর্থাৎ উলম্ব দিকেও, অর্থাৎ ওয়াই অক্ষের দিকেও তোমার সরণ হবে, এক্স অক্ষের দিকেও সরণ হবে, ওয়াই অক্ষের দিকেও বেগ হবে, এক্স অক্ষের দিকেও বেগ হবে। আগে শুধুমাত্র ওয়াই দিকে বেগ হইতো বা এক্স অক্ষের দিকে বেগ হতো, এখন বেগকে দুই ভাবে বিশ্লেষণ করতে হবে, অনুভূমিক দিকে এবং উলম্ব দিকে। তো অনুভূমিক দিকে আমরা কোনো কিছুকে বিশ্লেষণ করলে তাকে আমি সাইন থিটা দিয়ে গুণ করি, এবং উলম্ব দিকে বিশ্লেষণ করলে সেটাকে আমরা সরি অনুভূমিক দিকে cos theta দিয়ে গুণ করি এবং উলম্ব দিকে বিশ্লেষণ করলে আমরা sin theta দিয়ে গুণ করি। আচ্ছা, আমি পরবর্তী ক্লাসে এটা আমি দেখাবো। আজকে আমি যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে নিক্ষেপণ বেগের দিক এবং নিক্ষেপণ কোণ। অর্থাৎ যে কোণে বস্তুকে নিক্ষেপণ করা হয়, একটা প্রাসকে যে কোণে নিক্ষেপণ করা হয় এক্স অক্ষের সাথে, তাকে নিক্ষেপণ কোণ বলে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। যেমন প্রশ্ন আসতে পারে প্রাস কাকে বলে, তেমনি ভাবে পরীক্ষা আসতে পারে নিক্ষেপণ কোণ কাকে বলে। কোন প্রাসকে যদি আহ কোন একটা নির্দিষ্ট দিকে নিক্ষেপ, কোনো নির্দিষ্ট দিকে নিক্ষেপ করা হয়, তবে অনুভূমিকের সাথে যেই কোণে নিক্ষেপ করা হলো তাকে নিক্ষেপণ কোণ বলা হয়। তোমরা এগুলো লিখে ফেলো আমার ক্লাসে যে আমি যা পড়াচ্ছি গুরুত্বপূর্ণ টপিকস। আমি আসলে অ্যাকচুয়ালি তোমাদেরকে টপিক ধরেই পড়াচ্ছি যেগুলো পরীক্ষা আসতে পারে, আমি হয়তো কিছু পড়াচ্ছি না, বাকিটা তোমরা বাড়তি জিনিস জানতে চাইলে বাসায় বই থেকে পড়ে নিবে। কিন্তু আমি তোমাদেরকে যে সংজ্ঞা আজকে পড়াচ্ছি যে সংজ্ঞাগুলো, সেগুলো পরীক্ষা আসার সম্ভাবনা খুবই বেশি। প্রথম প্রশ্ন হচ্ছে প্রাস কাকে বলে, সেটার উত্তর দিয়েছি। এখন প্রশ্ন হচ্ছে নিক্ষেপণ কোণ কাকে বলে, সেটার উত্তর এই মাত্র দিলাম, একে থিটা দ্বারা প্রকাশ করা হয়। এবার আমরা দেখি, এই যে তোমাকে বলেছিলাম যে একটা বস্তুকে যে নিক্ষেপ করলাম, এখন আমি বললাম যে টি সময়ে বস্তুটি পি বিন্দুতে, এই বিন্দুতে আসছে, তাহলে এখানে যদি থাকে তাহলে এর স্থানাঙ্ক হচ্ছে পি, এটাকে এক্স এবং ওয়াই দিয়ে প্রকাশ করে। এখন হচ্ছে এক্স হচ্ছে কি অনুভূমিক সরণ, ওয়াই হচ্ছে কি উলম্ব সরণ। এখন পরীক্ষায় আসতে পারে যে অনুভূমিক সরণ বের করো, উলম্ব সরণ বের করো। তো সরণ বের করার সূত্রগুলো আমরা আগামী দিন করবো। তো আজকে আমরা দেখে নেই যে উলম্ব দূরত্ব আসলে কাকে বলে, অনুভূমিক দূরত্ব বা অনুভূমিক সরণ কাকে বলে। তাহলে তোমরা বুঝতে পারলে উলম্ব দূরত্ব হচ্ছে ওয়াই এবং অনুভূমিক দূরত্ব হচ্ছে এক্স। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে উলম্ব দূরত্ব এবং অনুভূমিক দূরত্ব আমাদের জানতে হবে। এবং দেখো প্রত্যেকটা জিনিসের এই যে উলম্ব দিকে এবং অনুভূমিক দিকে দুই দিকে আমাদের হিসাব করতে হবে। এই অঙ্কগুলো এই এই চ্যাপ্টারে যেসব অঙ্ক রয়েছে সব ক্ষেত্রে তোমার উলম্ব এবং অনুভূমিক দুই দিকেই তোমাদের বিশ্লেষণ করতে হবে। আচ্ছা, পি বিন্দুর স্থানাঙ্ক দেখো, পি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে পি এক্স ওয়াই। আচ্ছা, আমরা পরবর্তী লেকচারে পরীক্ষা তাহলে বোঝা গেল নিক্ষেপণ বেগ কাকে বলে। এটা যদি পরীক্ষা আসে তাহলে যেই বেগে কোন একটি প্রাসকে নির্দিষ্ট দিকে যে বেগে নিক্ষেপ করা হয় তাকে বলা হয় নিক্ষেপণ বেগ। এবং নিক্ষেপণ কোণ বলেছি যে নিক্ষিপ্ত বস্তু তির্যকভাবে যে অনুভূমিকের সাথে যে কোণ উৎপন্ন করে তাকে বলা হচ্ছে নিক্ষেপণ কোণ, অর্থাৎ নিক্ষেপণের সময় তার যে কোণ থাকে সেটাই হচ্ছে নিক্ষেপণ কোণ। তাহলে এটা হচ্ছে নিক্ষেপণ কোণ এটা, আর এই এইটা হচ্ছে নিক্ষেপণ বেগ। তাহলে বুঝতে পেরেছি নিক্ষেপণ বেগ, এটা পরীক্ষা আসতে পারে নিক্ষেপণ বেগ কাকে বলে। এবার আমরা দেখি অভিকর্ষের প্রভাবটা কি। অভিকর্ষ আমরা জানি সবসময় নিচের দিকে কাজ করে। চিত্রে লক্ষ্য করো গতিশক্তি কাজ করছে উপরের দিকে, বল কাজ করছে উপরের দিকে, কিন্তু অভিকর্ষ বল কাজ করছে নিচের দিকে। তার মানে আমাদের কাজটা করতে হবে কি অভিকর্ষ বলের বিপক্ষে। কিন্তু অভিকর্ষ বল, এই দেখো তোমরা যে বস্তুটি যদি পড়ে অভিকর্ষ বল তাহলে সেটা নিচে, আর বস্তুটি হচ্ছে আমরা উপরের দিকে, অর্থাৎ আমরা বলটা ছুটতেছি যখন ততক্ষণ উপরের দিকে, তখন এর মধ্যে অভিকর্ষ বল বিপরীত দিকে কাজ করে। যখন এটি আহ নিচের থেকে নিচের দিকে পড়তে থাকে তখন সেটা অভিকর্ষের পক্ষে কাজ করে। যখন উপরে ছুটতেছি তখন এটা একটু অংশ পর্যন্ত এটা অভিকর্ষের বিপক্ষে কাজ করতেছে, এই বিন্দুর পর থেকে এটা অভিকর্ষের বলের পক্ষে কাজ করতেছে। তো আমরা জানি কি উপরের দিকে জি ধনাত্মক এবং নিচের দিকে জি মান, এক্স অক্ষে জি এর মান শূন্য এবং নিচের দিকে জি হচ্ছে ধনাত্মক। তাহলে উপরের দিকে যখন কোনো বস্তুকে ছুড়বে, অর্থাৎ একটু পর্যন্ত জি এর মান হচ্ছে ঋণাত্মক, অর্থাৎ অভিকর্ষের বিপক্ষে কাজ করতেছে। দেখো এই বিন্দুতে আসা পর্যন্ত বস্তুটি অভিকর্ষের বিপক্ষে কাজ করতেছে, এই জন্য জি এর মান কি ঋণাত্মক। বাকি অংশে কিন্তু অভিকর্ষের পক্ষে কাজ করতেছে, অর্থাৎ অভিকর্ষের দিকে কাজ করতেছে, তাহলে বাকি অংশ হচ্ছে জি এর মান কি ধনাত্মক। আর এক্স অক্ষ বরাবর কোনো জি এর মান নেই, এক্স অক্ষ বরাবর জি এর মান হচ্ছে শূন্য। আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো। অর্থাৎ কোনো বস্তুকে যদি লম্বভাবে ছুড়ো তাহলে সেটি উলম্ব অভিকর্ষের বিপক্ষে কাজ করবে, তাহলে জি এর মান হবে কি ঋণাত্মক। কোনো বস্তুকে যদি উপর থেকে নিচে ফেলো তাহলে কি জি এর মান কি হবে ধনাত্মক, কারণ এটা অভিকর্ষ বরাবর কাজ করবে। আমরা জানি অভিকর্ষ বল উপর থেকে নিচের দিকে কাজ করে, উপর থেকে নিচের দিকে কাজ করলে উপর থেকে নিচে যদি কোনো বস্তু ফেলো তাহলে জি এর মান হবে ধনাত্মক, নিচ থেকে উপরের দিকে কোনো যদি বস্তু ফেলো তাহলে জি এর মান হবে ঋণাত্মক, আর যদি কোনো বস্তু সোজা বরাবর যায় তাহলে জি এর মান হবে শূন্য। এই জিনিসটা আমি বোঝাতে চেয়েছি, যেন এই কনসেপ্টটা যদি তোমাদের স্কুলেই থাকতেই পড়ানো হয়েছে, মাধ্যমিকের পদার্থবিজ্ঞানে এই বিষয়টি ছিল, জি এর মান কখন ঋণাত্মক হয়, জি এর মান কখন ধনাত্মক হয় এবং জি এর মান কখন শূন্য হয়। তোমরা যদি আমার এই ক্লাসটি যদি বুঝতে সমস্যা হয় তো বারবার তোমরা দেখতে পারো যে এখানে তুমি আর স্কুলের বইগুলো খুললেও তোমরা বুঝতে পারবে যে জি এর মান কখন ধনাত্মক, কখন ঋণাত্মক এবং কখন শূন্য হয়। এটা তোমাদের উচ্চ মাধ্যমিক বইতে ডিটেলস লেখা নেই, কিন্তু এই জিনিসগুলো যদি না বুঝো আমার পরবর্তী ক্লাসে তোমরা এই সমীকরণগুলো পড়াবো, সেগুলো বুঝতে তোমাদের জন্য দুরূহ হবে। তাই আমি এটা এগুলো শিখতে যা পড়াচ্ছি আজকে সেগুলো ভালো করে শিখে ফেলো। আরেকটি বিষয় হচ্ছে প্রাসের পাল্লা, পরীক্ষা আসতে পারে। প্রাস তার গতিপথে যে দূরত্ব অনুভূমিক দূরত্ব অতিক্রম করে তাকে প্রাসের পাল্লা বলে। দেখো এই বস্তুটি এখান থেকে যে আমার চিত্রে লক্ষ্য করে এখান থেকে শুরু করছে এবং গতিপথে প্রাসের গতিপথে এসে এক্স বিন্দু থেকে তার গতিপথ শুরু হয়েছে এবং এক্স বিন্দুতে এসে শেষ হয়েছে। যে এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্বটাকেই বলা হচ্ছে প্রাসের পাল্লা। পরীক্ষা আসতে পারে প্রাসের পাল্লা বলতে কি বুঝো বা পাল্লা বলতে কি বুঝো বা রেঞ্জ বলতে কি বুঝো। এটাকে ইংলিশে বলা হচ্ছে রেঞ্জ, অর্থাৎ কোন প্রাস তার অনুভূমিক যে দূরত্ব অতিক্রম করে তার গতিপথে যে অনুভূমিক দূরত্ব অতিক্রম করে তাকে বলা হচ্ছে প্রাসের পাল্লা। আমি বলছি দূরত্ব ধরনের দূরত্ব থাকে, একটা উলম্ব দূরত্ব, একটা অনুভূমিক দূরত্ব। পাল্লা শুধুমাত্র অনুভূমিক দূরত্বটাকে বলা হয় হচ্ছে প্রাসের পাল্লা। তির্যকভাবে নিক্ষিপ্ত বস্তু নিক্ষেপণ বিন্দুতে এবং গতিপথের যে কোনো বিন্দুতে বেগের দুইটি উপাংশ আছে। আচ্ছা, এটা আমরা বলেছিলাম আগে। এবার দেখো নিক্ষিপ্ত গতিপথ ভিন্ন হবে। তুমি বস্তুটিকে যে কোণে নিক্ষিপ্ত করবা তার গতিপথ ভিন্ন হবে। দেখো এই যে আমার যে অ্যানিমেশনটা যেটা করা করেছি সেটা একটু দেখো। দেখো বিভিন্ন কোণে আমি নিক্ষেপ করছি বলটা, কোণটা চেঞ্জ করছি গতিপথ চেঞ্জ হয়ে যাচ্ছে। কোণ বেশি তো গতিপথ অন্যরকম, কোণ কম তো গতিপথ ভিন্ন। রেঞ্জ চেঞ্জ হয়ে যাচ্ছে, কোনোটা কাছে পড়ছে কোনোটা দূরে পড়ছে। দেখো তোমরা চিত্রটা ভালো করে, এক এক অ্যাঙ্গেলে পাঠাচ্ছি, বলটা এক এক ভাবে পড়ছে। বুঝতে পারলাম আমরা কত ডিগ্রি অ্যাঙ্গেলে নিক্ষেপ করবো তার উপর নির্ভর করে বস্তুটি বেগ কত, দূরত্ব কত। তাহলে বোঝা যাচ্ছে যে বিভিন্ন কোণে পাঠাচ্ছি, তিরিশ ডিগ্রি কোণে পাঠালে এই একটুকে পড়বে, ষাট ডিগ্রি কোণে পাঠালে এখানে এসে পড়বে, এক এক কোণে, আবার আরো বেশি কোণে পাঠালে আরো অন্যদিকে পড়বে। কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে পাঠালে কোথায় পড়বে? এই যে চল্লিশ মিটার দূরত্ব অতিক্রম করে। দেখো, আবার পাঁচ ডিগ্রি কোণে পাঠালে বিশ মিটার দূরত্ব অতিক্রম করে, তিরিশ ডিগ্রি কোণে পাঠালে পঁয়ত্রিশ মিটার দূরত্ব অতিক্রম করে, কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে পাঠালে চল্লিশ চল্লিশ মিটার দূরত্ব অতিক্রম করে। তার মানে বোঝা গেল কি, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে যদি আমি কোনো বস্তুকে ছুড়ি তাহলে সেটা সর্বোচ্চ দূরত্ব অতিক্রম করবে। তাহলে এই জিনিসগুলো তোমাদের বুঝতে হবে যে কখন এই কোণের কারণে, এটা এইচএসসি পরীক্ষায় বিভিন্ন সময় প্রশ্ন এসেছিল, বিভিন্ন কোণের কারণে যে প্রাসের দূরত্ব পাল্লা যে পরিবর্তন হয়, যে এইদিকে পাল্লা এইদিকে হচ্ছে কোণ, তাহলে কোণ যদি আমি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে দেখা যাচ্ছে এটা সর্বোচ্চ দূরত্ব অতিক্রম করছে, কিন্তু এর থেকে কম বা বেশি হলে কম দূরত্ব অতিক্রম করছে। অর্থাৎ সর্বোচ্চ পাল্লা হবে কখন? যখন প্রাসটিকে তুমি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে নিক্ষেপ করবে। নিক্ষেপণ কোণের সাথে পাল্লার পরিবর্তন হয়। পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে নিক্ষিপ্ত প্রাসের পাল্লা সর্বাধিক হয়ে থাকে। এখানে আমি সময়ের সাথে উচ্চতা কিভাবে ডিফারেন্স হয় প্রাসের সেটা বোঝানো হয়েছে, সময়ের সাথে উচ্চতার সম্পর্ক দেখানো। আর প্রাসটিকে যদি আমি নিচের দিকে এভাবে অনুভূমিকভাবে ছুড়ি তখন তোমাদের এই ধরনের হবে ওয়াই এক্স, এভাবে হিসাব করতে হবে। আহ অনুভূমিক বরাবর নিক্ষিপ্ত বস্তুর গতিপথ এভাবে হিসাব করতে হবে। যে প্রাসের গতিপথ বলেছিলাম তোমাদেরকে, এটা প্যারাবোলা, এই ধরনের এই বলা হচ্ছে এটাকে তোমাদের প্যারাবোলা। তোমরা উচ্চ মাধ্যমিক আহ তোমরা যদি গণিতে দেখবে যে প্যারাবোলা নামে একটা চ্যাপ্টার আছে, প্যারাবোলা অধিবৃত্ত বা পরাবৃত্ত। তো পরাবৃত্তিক পথ বা অধিবৃত্তিক পথ অতিক্রম করে, এটাকে পরাবৃত্তিক পথ বা প্যারাবোলিক পথ অতিক্রম করে। এটা হচ্ছে তোমার প্রাস। তো পরীক্ষা আসতে পারে প্রাসের গতিপথ কোন পথ অতিক্রম করে, যে গতিপথ এটা হচ্ছে দেখতে প্যারাবোলার মতো। প্যারাবোলা হচ্ছে যেমন তোমরা বৃত্ত পড়েছো সেরকম প্যারাবোলা একটা ইয়া জ্যামিতিক জিনিস, এবং এই এই গঠনটাকে বলা হচ্ছে প্যারাবোলিক পথ। তো প্রাসের গতিপথগুলো প্যারাবোলার আকার ধারণ করে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবার দেখো বস্তুটা যখন এই দিকে ছিল, সবসময় ছিল সর্বোচ্চ জায়গায়, কিন্তু সর্বোচ্চ বিন্দুতে যখন পৌঁছায় তখন কিন্তু তার উলম্ব বেগ নাই, শুধু অনুভূমিক বেগ আছে। দেখো সব জায়গায় অনুভূমিক বেগ হচ্ছে এই এদিকে, উলম্ব বেগ হচ্ছে নিচের দিকে। সব জায়গায় কিন্তু অনুভূমিক বেগও আছে, উলম্ব বেগ আছে, অনুভূমিক বেগ আছে, উলম্ব বেগ আছে, অনুভূমিক আছে, উলম্ব আছে। শুধুমাত্র সর্বোচ্চ বিন্দুতে শুধুমাত্র অনুভূমিক বেগ আছে কিন্তু উলম্ব বেগ নাই। এই জিনিসটা তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়, গাণিতিক সমস্যার সমাধানের জন্য গুরুত্বপূর্ণ বিষয়। আজকে আমি যা পড়ালাম সেক্ষেত্রে হচ্ছে তোমাদের যে পরবর্তী গণিতগুলো সমাধান করতে হলে কি কি বিষয় আমাদের মনোযোগ দিতে হবে। যেমন গণিত যখন করবা তখন তোমাদের যদি সর্বোচ্চ বিন্দুর কথা বলা থাকে তাহলে মনে রাখবা যে সর্বোচ্চ বিন্দুতে কখনোই উলম্ব বেগ পাওয়া যায় না, অর্থাৎ সর্বোচ্চ বিন্দুতে বেগের উলম্ব উপাংশ হবে কত? শূন্য। সবগুলোর উলম্ব উপাংশ পাওয়া যাবে, কিন্তু সর্বোচ্চ বিন্দু ভি ওয়াই কিন্তু গায়েব, দেখো এখানে নাই। প্রশ্নবোধক চিহ্ন দিয়ে বুঝাইছে কি ভি ওয়াই কেন নাই? কারণ সর্বোচ্চ বিন্দুতে কোনো উলম্ব বেগ হয় না, সর্বোচ্চ বিন্দু বিন্দুতে উলম্ব বেগ হয়, অর্থাৎ উপরের দিকে বেগ হয় শূন্য। সেই জিনিসটা তোমাদের সর্বাধিক উচ্চতায় বেগের উলম্ব উপাংশ শূন্য হয়, এই জিনিসটা তোমরা নোট করে রাখো। এগুলো যদি শর্তগুলো নোট না করো তাহলে গাণিতিক সমস্যার সমাধান করতে তোমাদের কষ্ট হবে। তারপরে এই ক্ষেত্রে দেখো একটা অঙ্ক আমি দিয়েছিলাম যে এখানে ভি ওয়াই এর মান দেওয়া আছে, ভি এক্স এর মান দেওয়া আছে। তাহলে এই বাস্কেটবল প্লেয়ারটা কত ডিগ্রি মানে কত বেগে বলটি ছুড়েছে, তো অঙ্কটা আমি করে দিয়েছি। এই ধরনের অঙ্ক পরীক্ষা আসবে, অর্থাৎ উলম্ব উপাংশ এবং অনুভূমিক উপাংশ দুইটা দেওয়া আছে। তো আমাদের কি বের করতে হবে? আমাদের বের করতে হবে বস্তুটি বাস্কেটবল প্লেয়ারটি কত বেগে বলটি ছুড়েছিল। দেখো কি করবা, এটা তোমার জাস্ট ভেক্টরের গুণ, ভেক্টরের ভেক্টরের যে আমরা যোগের সিস্টেম সেখান থেকে আমরা পেয়েছি যে ভি এক্স স্কয়ার যোগ ভি ওয়াই স্কয়ার কে রুট ওভার করবে। তাহলে এই গাণিতিক সমস্যা তোমরা তুলে নাও। এমসিকিউ তে এই ধরনের গাণিতিক সমস্যা দিবে যে বলবে একজন বাস্কেটবল প্লেয়ার যে বলটা ছুড়েছিল তার অনুভূমিক উপাংশ হচ্ছে চার দশমিক দুই নয় মিটার পার সেকেন্ড এবং বাস্কেটবল প্লেয়ার যে বলটি ছুড়েছিল তার উলম্ব উপাংশ হচ্ছে তেরো দশমিক এক আট মিটার পার সেকেন্ড। তাহলে বাস্কেটবল প্লেয়ারটি কত বেগে বলটি ছুড়েছিল? তো বাস্কেটবল প্লেয়ারটি এই সূত্র অনুযায়ী তোমরা অঙ্কটি করবে, তোমরা অঙ্কটি তুলে ফেলো, খাতায় খাতায় তুলে ফেলো, তাহলে তোমরা পারবে। খুব সহজ, সূত্রটি বসাও, সূত্রের মধ্যে মান বসাও, মান বসালে অঙ্কটি হয়ে যাবে। তো আমি তোমাদেরকে কিছু বাড়ির কাজ দিচ্ছি, সময় বৃদ্ধির সাথে প্লাসের উচ্চতা কিরূপ পরিবর্তন সাধিত হয় সেটা বের করো এবং তির্যকভাবে বিক্ষিপ্ত বস্তুর বেগের সর্বদা পরিবর্তন ঘটে কেন। আজকের ক্লাসে আমি সবকিছু বলে দিয়েছি, আজকের ক্লাসটা বারবার দেখো এবং এখানে যে শর্তগুলো আছে বইতে এভাবে সুন্দর করে গোছানো নেই। আমি তোমাদেরকে যেভাবে ক্লাসটা করালাম এটা যদি তোমরা করো তাহলে তোমাদের অনেক সুবিধা হবে, কারণ বইতে এত সুন্দর করে পয়েন্ট করে দেয়া নাই। তাহলে তোমরা আমি যা যা পড়াচ্ছি সেগুলো যদি তোমরা খাতায় তুলে ফেলো তাহলে একটা নোটের মতো করে ফেলো। পরবর্তীতে ক্লাসে আমি যখন গাণিতিক সমস্যাগুলো করাবো তখন তোমাদের জন্য অনেক সহজ হবে এই প্রবলেমগুলো সলভ করার জন্য। আশা রাখি আজকের ক্লাসটি তোমরা খুব মনোযোগ সহকারে শুনেছো। তোমরা সবাই ভালো থাকবে এবং পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।